আপনার যদি একটি laptop থাকে অথবা একটি ম্যাকবুক থাকে বা একটি আইপ্যাড থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এখন যে সময়, গ্রীষ্মকালীন সময়, লোডশেডিংয়ের সময়, তাছাড়াও আপনার ফোনেও চার্জ করার জন্য একটি power_bank থাকা এখন আবশ্যক। কারণ একটি অফিসের কাজ বা যে কোনো একটি কাজ আপনি করার সময় যদি হঠাৎ করে laptop বা আইপ্যাড বা আপনার ট্যাবে চার্জ শেষ হয়ে যায়, তাহলে তখন মনে হয় যে এখন একটি যদি power_bank থাকতো তাহলে আপনি সহজেই laptop এ চার্জ বা ম্যাকবুকে চার্জ বা আইপ্যাডে চার্জ করতে পারতেন, অথবা আপনার স্মার্টফোনটিকেও চার্জ দিতে পারতেন, অথবা আপনার যে কোনো গেজেট আইটেমগুলোকেও চার্জ দিতে পারতেন। তখন যদি আপনার এইরকম একটি 65 ওয়াটের এবং 30,000 মিলিঅ্যাম্পের একটি power_bank থাকে, যেটা দিয়ে আপনি ফোনেও চার্জ করতে পারবেন, ম্যাকবুক বা laptop বা আইপ্যাড বা ট্যাবেও আপনি চার্জ করতে পারবেন, স্মার্টফোনেও চার্জ করতে পারবেন, হেডফোন, যেগুলো গেজেট আইটেম আছে মোটামুটি সবই চার্জ করতে পারবেন। এইরকম একটি power_bank আপনার কাছে থাকলে আর এটার চার্জ সহজে ফুরাবে না, সেই রকম একটি power_bank হলো এটা। আপনারা আসলে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট খোঁজেন সাধারণত। তো baseus ব্র্যান্ডের এই প্রোডাক্টটি একটি জনপ্রিয় প্রোডাক্ট, সেটা হলো 30,000 মিলিঅ্যাম্পিয়ারের power_bank এবং এটা হলো 65 ওয়াট সাপোর্টেড। আর এটাতে আছে একটি Digital Display. আসুন আমি এটা আপনাদেরকে আনবক্স করে দেখাই। এটা সর্বোচ্চ কোয়ালিটি প্রিমিয়াম। দেখুন baseus ব্র্যান্ডের মধ্যে যতগুলো power_bank আছে তার মধ্যে এই পাওয়ার ব্যাংকটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি power_bank. দেখুন এটার লুকেই বলে দিবে যে এটা কতটা প্রিমিয়াম। দেখুন এখানে 4টি ইউএসবি পোর্ট আছে, একসাথে আপনি 4টি ডিভাইস চার্জ দিতে পারবেন। সাথে আছে লাইটনিং বা আইফোনের পোর্ট। তো আইফোনের পোর্টটি দিয়ে এটাকে চার্জ করতে পারবেন। এটা শুধু ইন হবে, আউট হবে না। আর Micro Usb port দিয়ে ইনপুট হবে, আউটপুট হবে না। আর এটা আছে Type C port, এখান থেকে ইনপুটও হবে এটা দিয়ে, আবার আউটপুটও হবে। আর এই 4টি ইউএসবি দিয়ে যে কোনো ডিভাইসগুলোকে চার্জ করতে পারবেন। আর এখানে আছে একটি Digital Display, পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরলেই এটা অন হয়ে যায়। তো এখানে আপনাকে পার্সেন্টেজ দেখাবে কত পার্সেন্ট চার্জ আছে। তো এই ছিল হলো পাওয়ার ব্যাংকটি। সাথে আছে একটি laptop এ চার্জ করার জন্য বা আপনার ফোনে চার্জ করার জন্য একটি type C to type C cable. দেখুন কেবলটি অনেক বড়। দেখুন আপনার laptop এ অনায়াসে আপনি এখান থেকে চার্জ করতে পারবেন। দেখুন এই যে দিলেন, দেওয়ার পরে এটা আপনার laptop এ দিয়ে আপনি চার্জ করতে পারবেন। এটা সাইডে এইভাবে রেখে দিতে পারবেন। তো দিয়ে আপনি চার্জ করলেন। তো এই ছিল পাওয়ার ব্যাংকটি। আর এটা 65 ওয়াট, খুবই ভালো। আর আরেকটি বিষয় সেটা হলো এটার ওজন 550 গ্রাম। এটা 550 গ্রাম। এটা laptop এর ব্যাগে বা যে কোনো জায়গায় আপনি বহন করে নিয়ে যেতে পারবেন।
তো এই power_bank টি যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস 5600 টাকা। এটার বর্তমান প্রাইস 5600 টাকা, আমাদের শপ থেকে আপনারা নিতে পারবেন। তো এই প্রোডাক্টটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের ফোন নাম্বার 01730164109, এই নাম্বারে কল করে জানিয়ে দিন আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সঠিকভাবে দিন, আমরা ইনশাল্লাহ পৌঁছে দেব আপনার কাছে। আর এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা। 100 টাকা বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে আমাদেরকে অ্যাডভান্স করে আপনি অর্ডারটি কনফার্ম করবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি প্যাকেটটি খুলবেন, খোলার পরে দেখবেন সঠিক প্রোডাক্ট পেয়েছেন কিনা বা অক্ষত অবস্থায় পেয়েছেন কিনা। তো তারপরে আপনি দেখে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনি 5600 টাকা দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর একটি কথা, আমাদের সম্পর্কে জানতে বা আমাদের শপ সম্পর্কে জানতে বা এই প্রোডাক্ট সম্পর্কে জানতে আপনারা ভিজিট করুন আমাদের একটি mukit_telecom ফ্যামিলি নামে একটি ফেসবুক গ্রুপ আছে। এই ভিডিওর ডিসক্রিপশনে আপনি লিঙ্কটি পাবেন, সেখানে একটি ক্লিক করে আপনি একবার ঘুরে আসুন। আপনি আমাদের থেকেই প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না। তো ওখানে গেলে আপনারা বিভিন্ন গেজেট আইটেম বা বিভিন্ন power_bank বা বিভিন্ন প্রোডাক্টের আপনারা সম্পর্কে ধারণা পাবেন, প্রোডাক্টটি কেমন বা তারা নিয়ে কিভাবে ব্যবহার করছে বা ভালো সার্ভিস পাচ্ছে কিনা বা কেমন সার্ভিস পাচ্ছে, এটা আপনারা দেখে তারপরে অর্ডার করার সিদ্ধান্ত নেবেন। আর অবশ্যই নামাজের সময় আমাদেরকে কল করবেন না, নামাজের সময় বাদে আমাদেরকে কল করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।